হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আপনাদের জন্য একেবারে মন ভালো করা একটা রেসিপি নিয়ে এসেছি। খুব অল্প সময়ে, খুব ঘরোয়া কিছু উপকরণে আর খুব চটজলদি সহজেই এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বানাবো কচুপাতা চিংড়ি। আর কচুপাতা চিংড়ি বানানোর জন্য আমি দুধমান কচুর কিছু পাতাকে ভালোভাবে ধুয়ে এরকম ছোট্ট ছোট্ট কুচি করে কেটে নিয়েছি। আর তারপর কড়াইতে জল দিয়ে একটু জলটা গরম হলে কড়াইয়ের মধ্যে কুচিয়ে রাখা দুধমান কচুর পাতাগুলো একে একে সবটাই দিয়ে দিচ্ছি। যদিও এই কচু পাতায় গলা চুলকায় না, তাও আমি আমার মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য দিয়ে দিলাম একটু লেবুর রস। অল্প সামান্য একটু লেবুর রস দিলেই হবে। আর এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প এক চিমটে মতো নুন আর ছোটো চামচের হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে শাকগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। 1 থেকে 2 মিনিট সিদ্ধ করলেই হবে। তারপর যখন এরকম সিদ্ধ হয়ে আসবে, কড়াই থেকে তুলে একটা ঝাঁঝরি থালার উপর আমি রেখে দিচ্ছি জল ঝরানোর জন্য। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ পরিমাণ পোস্ত আর 2 রকমের সর্ষে, সেটাও বড় চামচের 1 চামচ পরিমাণ। আর এরপর সমস্ত উপকরণগুলোর একটা মিহি পেস্ট এরকম বানিয়ে নিতে হবে। আর বাকি সমস্ত উপকরণের মধ্যে লাগছে কালো জিরে, একটু নারকোল গুঁড়ো আর অল্প ছোট টুকরোর এক টুকরো পাতিলেবু। আর পাশে অতি অবশ্যই মিক্সি দেওয়া জলটা রেখে দেবেন, ওটা ফেলবেন না। আর এরপর এখানে যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলোকে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এগুলোকে এবার ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে আমি একে একে ছেড়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলোতে যখন অল্প সামান্য কালার ধরবে তখন এভাবে এক এক করে আমি সব তুলে রাখবো। এখানে খেয়াল রাখতে হবে মাছ যেন মোটেই বেশি ভাজা ভাজা না হয়ে যায়, তাতে কিন্তু মাছ শক্ত হয়ে যাবে। এরপর ওই চিংড়ি মাছ ভাজা তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচু পাতাটা। এরপর বেশ কিছুক্ষণ ধরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর পেস্টটা। আর যে মিক্সি ধোয়া জলটা রেখেছিলাম ওটাও এখানে এর মধ্যে ঢেলে দিলাম। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু নুন। নুনটা কিন্তু সাবধানে দিতে হবে। আর এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর শাকের সঙ্গে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেলটা। আমি নারকেলটা এই সময় দিয়েছি, আপনারা চাইলে একদম শেষে গিয়েও নারকেলটা অ্যাড করতে পারেন। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু লেবুর রস। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়েছিলাম একটু চিনি। ব্যাস, আমার কচুপাতা চিংড়ি একদম রেডি। আপনারা যারা আজকে আমার ভ্লগটা দেখবেন তারা অতি অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবেন। খুব অসাধারণ সুন্দর খেতে হয়, আর গরম ভাতের সঙ্গে তো ভীষণই ভালো লাগে। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন নতুন অন্য কোনো ভ্লগ নিয়ে।